সহ্য হচ্ছে না আমার, পারছি না আমি আর।
এতই যখন প্রবলেম আমাকে নিয়ে, আমাকে এখান থেকে বের করে দিচ্ছ না কেন? আমাকে আমার বাড়িতে দিয়ে আসছো না কেন? রেখে দিয়েছো কেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বের করে দিলে পরে উনি চলে যাবে।
হ্যাঁ ঠিক বলেছে, কেন রেখেছে এখানে?
চলে যাবে তুমি?
উম আজ্ঞে না,
হ্যাঁ যাবো, চলে যাবে।
তাহলে বলছো কি ঢং করতে?
ও যাবে না?
ভালো লাগে তাই বলি। আমি জানি তোমার আমাকে বের করে দেওয়ার মতন ক্ষমতা এখনো হয়নি।
হ্যাঁ কি ঢং করতে বলছো? হ্যাঁ একদম ঠিক, ক্ষমতা হয়নি।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
এটা ভালো ছিল।
আরে কি হয়েছে গো তোমার?
ওই পাশের বাড়ির দাদা পাশের বাড়ির বৌদিটাকে বেনারসি শাড়ি এনে দিয়েছে। ওই বেনারসি শাড়িটা যদি তুমি আমাকে না কিনে এনে দিয়েছো না, তাহলে ওই বৌদির সামনে কিন্তু আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না।
ও বাবা, বেনারসি শাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আরে তাই তুই কাঁদার কি আছে, আমি তোমাকে এক্ষুনি এনে দিয়েছি, তুমি পাঁচ মিনিট দাঁড়াও।
ও বাবা, কেঁদো না কেঁদো না।
কই গো, এ দেখো তোমার জন্য বেনারসি শাড়ি নিয়ে এসেছি। কি ব্যাপার গো, তাও তুমি কথা বলছো না, আবার কি হইলো?
ওই পাশের বাড়ির দাদা পাশের বাড়ির বৌদিকে সোনার চেন কিনে এনে দিয়েছে।
হ্যাঁ কি হলো আবার?
ওই সোনার চেন যদি তুমি আমাকে না কিনে এনে দিয়েছো না, ওই বৌদির সামনে কিন্তু আমি আবারও লজ্জায় মুখ দেখাতে পারবো না।
সোনার চেন? হ্যাঁ।
আরে তুমি টেনশন নিচ্ছ কেন, আমি তোমাকে সোনার চেন এক্ষুনি কিনে এনে দিচ্ছি।
ও বাবা।
কই গো, এই দেখো তোমার জন্য সোনার চেন এনেছি।
হ্যাঁ এক্ষুনি দেবে।
তা কি হইলো গো, কথা বলছো না কেন, কি হয়েছে?
ও বাবা কত খুশি দেখো, কি লাস্ট পর্যন্ত দেখো কি হয়।
ওই পাশের বাড়ির দাদা পাশের বাড়ির বৌদিকে স্কুটি কিনে দিয়েছে। ওই স্কুটি যদি তুমি আমাকে না কিনে এনে দিয়েছো না, তাহলে ওই বৌদির সামনে কিন্তু আবার আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না।
স্কুটিও দিতে হবে।
আরে তা তুমি টেনশন নিচ্ছ কেন, আমি এক্ষুনি তোমাকে স্কুটি কিনে এনে দিচ্ছি।
ও বাবা, এটাও পেয়ে যাবে।
কই গো, এ নাও স্কুটির চাবি। আর শোনো, স্কুটি বাইরে দাঁড়িয়ে আছে, তুমি যদি কোথাও যাও আরামসে যেতে পারো, তেল আমি ফুল করে দিয়েছি, ঠিক আছে? আমি কিন্তু চললাম। হ্যাঁ।
আরে কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
ও বাবা তেল ফুল।
আরে পাশের বাড়ির দাদা তো একটা বৌদিকে নিয়ে পালিয়ে গিয়েছে, আমিও একটা বৌদি নিয়ে পালিয়ে যাই, নাইলে তো তুমি আমার পাশের বাড়ির বৌদির কাছে লজ্জায় মুখ দেখাইতে পারবে না।
হ্যাঁ। ও বাবা। <chuckles> হ্যাঁ একদম ঠিক কথা, কিন্তু একদম ঠিক কথা বলেছে। হুম। ও বাবা দেখো জামার নিচে লুকিয়ে। <chuckles> ও বাবা,
কেন? রাখো।
টাকা দিচ্ছি।
এটা
আরে তোমার কাছ থেকে ধার নিয়েছিলাম তিন হাজার টাকা, মনে নেই?
তুমি আমার কাছ থেকে ধার নেওয়া টাকা ফেরত দিচ্ছ?
হ্যাঁ।
দেখো নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে।
আমি তোমাকে বাকি বরদের মতো ভেবেছিলাম, ভেবেছিলাম তুমি টাকা ধার নিয়ে আর ফেরতই দেবে না।
কেন?
<chuckles>
এটা কি?
আবার পাঁচশো টাকা কিসের?
আরে দু হাজার টাকা এটা অনেকদিন আগে নিয়েছিলাম, ভুলে গেছো তুমি?
তুমি কত ভালো গো, আর আমি মনে মনে তোমাকে কত খারাপ কথা বলেছি।
ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। <chuckles>
কেন?
এটা আবার কি?
<chuckles>
এই পাঁচশো টাকা রাখো। এতদিন তোমার টাকাগুলো রাখলাম, এটা সুদ, এটা দিয়ে কিছু একটা কিনে নিও।
ও এটা সুদ।
আমি খুব ভাগ্যবতী গো তোমার মতো একটা বর পেয়ে।
<chuckles>
তুমি খুব ভালো গো, তুমি খুব ভালো, খুব ভালো, খুব ভালো, তুমি খুব ভালো, খুব ভালো।
ও বাবা খুব, ও বাবা স্বপ্ন দেখছিল দেখো, স্বপ্ন। সত্যি এই সত্যি হতো কি হতো? <chuckles> যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও একটা, আর পাশে থেকো, সাপোর্ট করো।
ভাঙবো না তো কি পুজো করবো? হ্যাঁ, টাকা ধার নিয়ে টাকা দেওয়ার নামে পাত্তা নেই, ফালতু লোক একটা, ফালতু লোক একটা, ফালতু লোক একটা, পোড়া কপাল আমার।
<chuckles> তার মানে আসল কথা এইটাই, ওটা স্বপ্ন। হুম।
কি ভাবছে? নিশ্চয়ই মাথায় কোনো প্ল্যান চলছে।
ওই কি হয়েছে, কি ভাবছো এত?
আরে একটা জিনিস ভাবছিলাম।
আরে সেটাই তো জিজ্ঞেস করছি, কি ভাবছো এত মন দিয়ে?
জিনিস
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো।
ভাবছো?
কি?
আচ্ছা কুত্তার কাছে কি কোনো ক্যালেন্ডার আছে?
হ্যাঁ, হ্যাঁ, বলো।
হ্যাঁ পাগল, কুকুরে কি ক্যালেন্ডার চেনে?
না তো। না
চেনে না না, তাই তো আমি বলছি, ভাদ্র মাসে আসলে কুত্তাগুলো বোঝে কি করে?
এটা ভালো ছিল, একদম ঠিক কথা।
বলো তো বাচ্চারা, এমন কোন মহিলা আছে যে সব সময় বলতে পারবে যে তার স্বামী এখন কোথায় আছে? স্যার আমি জানি। বাবা, মহিলার প্রতি তো তোর খুব ইন্টারেস্ট দেখছি রে।
তোমরা কেউ জানো কমেন্টে জানাও।
বিধবা মহিলা স্যার। সাব্বাস বেটা, করবি তুই করবি, দেশের মুখ উজ্জ্বল,
একদম ঠিক কথা। তুমি বড় হবে।
ও দি, আমার না একটা মেয়ে পছন্দ হয়েছে।
ভালো তো, তাহলে তাড়াতাড়ি বিয়েটা কর না, আমরা দুজন একসাথে ঘুরতে পারবো না।
কিন্তু মেয়ের বাবা আর মেয়ের ফ্যামিলি কোনো মতেই মানতে চাচ্ছে না।
মেনে নিচ্ছে না তা কি হয়েছে, তুমি মেয়ে নিয়ে পালাই যাও।
হ্যাঁ হ্যাঁ তুই পালাই যা, তুই কোনো চিন্তা করিস না, তোর সাথে আমি আসি।
ঠিক আছে দাদা, তাহলে তোমার বাবাকে বারণ করে দিও কোনো ঝামেলা যেন না করে। কালকেই তোমার বোনকে নিয়ে পালিয়ে যাবো।
কেন তোর বোনকে নিয়ে? এটা ভালো ছিল।
আরে না রে, বিয়ের পর অনেক কিছু পাল্টে যায়, আর হাজবেন্ডের থেকে তো পারমিশনটাও নিতে হয় বল।
এখন তো ওরও একটা গুরুত্ব আছে আমার জীবনে, তাই না?
হ্যাঁ, সে তো ঠিকই। ও বাবা, একদম।
আমার সিদ্ধান্তে তো কিছু হবে না, আমি ওর থেকে জেনে নি তারপর তোকে বলছি।
খুব আনন্দ লাগছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখ।
এই কিসের পারমিশন লাগবে তোমার? বলো বলো, কি পারমিশন চাই বলো?
হ্যাঁ কি পারমিশন লাগবে বলো?
আমার মাথা ঘষা নেই আর আমার যাওয়ারও ইচ্ছে নেই, সেটা বলতে হয় তাই বলেছি।
ও বাবা, এটা আসল কারণ।
যেটা করছো সেটা করো চুপচাপ।
ও বাবা, কি ভাবলো কি হলো?
এপিউ আমাকে পাঁচশো চাল দে তো।
পাঁচশো চাল,
পাঁচশো চাল আর কি দিব বল? ওই চালের মধ্যে আড়াইশো ছোলার ডাল দি দে।
চালের মধ্যে ছোলার ডাল?
খিচুড়ি করবি নাকি? আরে তুই আগে দে তো।
চালের মধ্যে ছোলার ডাল যাবে।
আর কি দিব বল? ওর সাথে আড়াইশো মসুরির ডাল দি দে।
ওর সাথে মসুরের ডাল, মানে কি রান্না হবে আমি তো বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা যদি বুঝতে পারো কমেন্টে।
খাতায় লিখিত ধারে। ধারে হবে না, টাকা দে, নাহলে ঘুড়ি দে।
ধারে
নে তাহলে বাঁচ সারাদিন ধরি। নে নে নিয়ে যা, কিন্তু মনে করি কালকে টাকা দিয়ে যাবি।
হ্যাঁ, একদম মনে করে টাকা দিয়ে যাবে কিন্তু।
রাত্রে বেশি খেলে কি হয়, লিভারের প্রবলেম হয় আস্তে আস্তে।
ওই আমি সন্ধ্যাবেলা বেশি খাই।
হ্যাঁ ঠিক ঠিক।
মানে সেই সন্ধেবেলাতেও বেশি খেতে নেই।
ও আচ্ছা,
এটা আবার কি নিয়ম হলো?
ডিনারে রুটি খাওয়া উচিত।
রুটি, রুটি রাত্রে রুটি খাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ রুটি, ঠিক,
রাত তো হয়েই গেছে, আপনি তো ভাত খাচ্ছেন।
খুব ইম্পর্টেন্ট, Very important. আচ্ছা,
এখন তো মাত্র দশটা বাজে,
দশটা মানে তো যথেষ্ট রাত।
তাহলে কি দুপুর এটা?
তাও রাত্রি, কিন্তু
ব্যাপারটা দুপুর তাই তো?
এক দুদিন ভাত ঠিক আছে।
একুশ বার চিবিয়ে খাওয়া উচিত।
হ্যাঁ
ও বাবা,
করেন আপনি?
হুম, বাবা আমার একুশ হবে না,
একুশ বার চিবিয়ে খাওয়া উচিত। ও বাবা, নিশ্চয়ই করে,
আপনি ফলো করেন?
প্রচন্ড ফলো করি। এক চার
ফলো করছে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে না। হুম
পাঁচ দশ পনেরো কুড়ি একুশ,
হুম হ্যাঁ, বাহ, হয়ে গেল একুশ।
এটা এত তাড়াতাড়ি কি করে একুশ হয়ে গেল?
সবার একুশকে একই গোনা হয় বলো?
সবজি বেশি থাকলে ভালো।
আচ্ছা, অনেক রকম একুশ।
ভেজ, অবশ্যই ভেজ।
ভেজ
ভেজ ছাড়া
আপনি তো মাংস খাচ্ছেন।
ভেজ মাংস এটা অনেকে জানে না।
মাংস, তো ভেজ মাংস হয়?
জল খাওয়া উচিত নয় খেতে খেতে।
আমি জানতাম না সত্যি।
বাবা জল বিষ জল একটু কেউ খায় এরকম?
বন্ধুরা তোমরা যদি জানো কমেন্টে জানাও। দেখো নিজেই খাচ্ছে।
আপনি তো খেতে খেতেই জল খাচ্ছেন।
এক দুবার খাওয়া যেতে পারে।
কম পরিমাণে খাওয়া উচিত রাত্রে।
আচ্ছা, বারবার নয়,
হুম, পরিমাণটা সবসময় কম। আমি বাড়ির কাউকে বেশি খেতে দিই না, আমি বলি সব কম পরিমাণে খাবে,
কম পরিমাণে খাওয়া উচিত।
বাহ, এটা খুব ভালো জিনিস।
না তো ওরা বেশি খেয়ে নেয় না, আমি খেতে পাই না।
কেন?
ইন্টারমিটেন্ট ফাস্টিং খুব ম্যাটার করে।
ও বাবা,
খুব ম্যাটার করে, খুব।
আপনি করেন?
খুব ম্যাটার করে।
হ্যাঁ, যতক্ষণ ঘুমোই খাই না, পুরো ইন্টারমিটেন্ট।
হ্যাঁ, বাহ,
আর ডিনারে আলুটা অ্যাভয়েড করা উচিত আমার মনে হয়।
খুব বাজে জিনিস ওরা।
আপনি তো নিজে আলু খাচ্ছেন।
তুই নিজেই আলু খাচ্ছে।
ডিনারে খাওয়া উচিত না, আমার ডিনার শেষ হয়ে গেছে, লাস্টে খাচ্ছে।
ও রাত্রে খাচ্ছ, ডিনার খেতে খেতে রাত্রি হয়ে গেল।
খুব ডায়েট করো।
আমাকে অনেকে ডায়েট চার্ট বানাতে বলে, আমি বানিয়ে দিই।
এটা ডায়েট।
কত নেন?
ডায়েট চার্ট বানাতে ধরুন
ডায়েট নয়, চুপ করতে কত নেন? মার্চে নেন। এর পরের বার এলে আপনি এক কাজ করবেন, সকালে এলেও আপনি ডিনার করে আসবেন।
রাত্রে চিকেনটা না খাওয়াই ভালো।
হ্যাঁ, ডিনার করে আসবেন।
আচ্ছা, রাত্রে খাওয়ার সময় খাওয়ার লাস্টে যে খাওয়া।
এবার কি হবে?
ধর তো।
ধর ধর একে ধর। তো বন্ধুরা, তো আজকে এই ছিল ভিডিও। তো ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা কিন্তু কমেন্ট করছো না, তো একটা লাইক একটা কমেন্ট তোমার থেকে এইটুকুই আশা করি। তো যদি সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো আর আজকের ভিডিও পর্ব যেটা ছিল সেটা হচ্ছে নয়। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ বন্ধুরা।